কি কি কোথায় আশিক করেছেন?
শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে দুই ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মুহতামিম ইসমত আলী।
এই সেই ইসমত আলী আশিকি, গাজীপুরের শ্রীপুরের ঘটনা। তিনি মাদ্রাসায় মানে মসজিদে ফেলে এক নারীকে ধর্ষণ করেছেন। এখন এটাকে ধর্ষণ না বলে আপনারা খেদমত বলতে পারেন, এটার ব্যাখ্যা আমরা মুফতি আব্দুল্লাহ আল মাসুদ ভাইয়ের কাছে জানবো। কিন্তু মুফতি আব্দুল্লাহ আল মাসুদ ভাই, আপনাকে আমি অনুরোধ করব যে আপনি আমাকে এই সুযোগটুকু দেবেন, পাঁচ মিনিটের এই ভিডিওটি আমি একটু প্লে করে করে খণ্ডন করার চেষ্টা করব এবং একদম ভিডিওটা খণ্ডন করে তারপরে ইসলামিক ব্যাখ্যা আপনার কাছ থেকে জানতে চাইবো। আর দর্শক বন্ধুরা, যারা অজু করেননি মোমেন মুসলমানদের মধ্যে, আপনারা অজু করে নিতে পারেন, কারণ খুবই আহ একটি সহি নুরানি আর আলোচনা হতে যাচ্ছে। আপনাদের এই আলেম একটু আগে যার জিহাদি বক্তব্য শুনলেন, ইসকন সন্ত্রাসী এরা ওই ওরা তাই, আর একটু দেখি না তার জিহাদি জজবা।
ইসকন নামে কুলাঙ্গারেরা হত্যা করেছে। আমরা স্পষ্ট ভাষায় জানাতে চাই।
ইসকন নামের সন্ত্রাসীরা কুলাঙ্গারেরা হত্যা করেছে, আমরা স্পষ্টভাবে জানাতে চাই।
বিয়ের দশ মিনিটের মধ্যেই ইমাম কফিল উদ্দিনের পাহারায় মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি।
আমি তো তারে বিশ্বাস করছি, ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে। আমি
এখানে একটু বলে রাখি, মৌখিকভাবে বিয়ে এবং এই ভদ্রমহিলার স্বামীর সাথে তার ঝগড়া হয়, তিন তালাক তার স্বামী দিয়ে দেন। বাংলাদেশের আইনে তিন তালাক বৈধ নয়, এটার কোনো আইনি স্বীকৃতি নেই। যদি বিয়ে হয়ে থাকে রেজিস্ট্রি করে, তাহলে অবশ্যই রেজিস্ট্রি সেই পদ্ধতি মেনে, আইনি কাঠামো মেনে আপনাকে ডিভোর্স করতে হবে। তবে যে কেউ চাইলে যে কোনো সময় যে কাউকে তালাক বা ডিভোর্স দিতে পারেন, যদি নারী চান বা পুরুষ চান, যে কোনো একজন চাইলেই হবে, অন্যজন চাক বা না চাক ডিভোর্স হবে। কিন্তু এই তিন তালাককে পুঁজি করে, তিন তালাক দিয়ে যেহেতু তালাক দিয়ে তিনটা দিয়ে ফেলেছেন, তালাক হয়ে গেছে মনে করেছেন এই নারীর স্বামী, তাই হুজুরের কাছে এসেছিলেন এবং হুজুর ওই বলেছেন তিনি হারাম হয়ে আছেন, অবৈধ, তাকে হালাল করতে হবে। হালাল কিভাবে করতে হবে? মসজিদের মিম্বর মানে এক মসজিদের মধ্যে নিয়ে তাকে তার সাথে সহবাস করতে হবে, তাহলে তিনি হালাল হবেন। তো সেই হালাল করার পদ্ধতিটা আমরা একটু দেখি বুঝি।
তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ, হে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না। হে জেনে শুনে কি আর হে পাপ করবো? পরে আমি আশা করছি, আমি আমার আমার স্বামীর লোক তকরাতকরি করছি, না এটা ঠিক হয়েছে। পরে আমি নিজে নিজে ভাবলাম না, এটা তো একজন আলেম মানুষ হলেও আল্লাহর ঘরের ভিতরে সে মসজিদের ভিতরে শির ভরে এত বড় কাজ করাতে হে এটা ভুল হয়েছে।
বিয়ের এক ঘন্টার মধ্যেই সহবাসের পর তালাক প্রদান করেন তিনি। ঘটনাটি এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করলে কফিল উদ্দিনকে বরখাস্ত করে মসজিদ কমিটি। অভিযুক্ত ওই মুহতামিম ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার কামালপুর গ্রামের ইসমত আলী আশিকি এবং মসজিদের ভেতরে যৌন মিলনে সহায়তাকারী ইমামের নাম কফিল উদ্দিন। সে টেপিরবাড়ি পশ্চিমপাড়া গ্রামের আরফান আলী শাহী জামি মসজিদের ইমাম ও খতিব। অভিযুক্ত ইসমত আলী আশিকি গত প্রায় চার বছর যাবৎ ট্যাংরা মধ্যপাড়া জামিউল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার মুহতামিমের দায়িত্ব পালন করে আসছেন। পবিত্র স্থানে এমন ঘটনার বিষয়টি জানাজানি হলে এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়।
আধা ঘন্টা তোরা কেন এই ইংলিশ সিস্টেম করে তুই আকাম করস।
পরবর্তীতে মসজিদের ইমাম কফিল উদ্দিনকে তাৎক্ষণিক বরখাস্ত করে মসজিদ কমিটি ও মুসল্লিরা। গত শনিবার চোদ্দই ডিসেম্বর বিকেলে সরজমিনে অনুসন্ধানকালে প্রত্যক্ষদর্শী সাক্ষী কফিল উদ্দিন ঘটনাটির সত্যতা নিশ্চিত করেন।
তুমি মসজিদের চাবিটা তুমি তালা মারা থাকো বাসায়, তুমি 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 মসজিদের বারান্দা তালা মারতা না।
আমি তালা মারি, তালা মার চাবি কার কাছে?
তা আমার মসজিদের চাবি তার কাছে কেন?
বিয়েটা কি রাত্রে পড়াইছিলেন? পরে
রাত্রে এসে
এশার পরে পরে এশার পরে বিয়ে করেছেন নয়টার দিকে না আটটার দিকে?
এসে করি।
আর আমরা একটা বাংলা চমৎকার গান শুনেছি, নিশীতে যাইও ফুলো বনে রে ভ্রমরা, নিশীতে যাইও ফুলো বনে। এখন গানের লাইন বদলে দিতে হবে, নিশীতে আসিও মসজিদের সেই বিশেষ কক্ষে হে মমিনা মসজিদে আইও। আহ তাই এশার নামাজের পরে আর কি আমি শুনি, আমি হাসছি দুঃখে, এই হাসি দুঃখে, কারণ একজন নারীকে এখানে ধর্ষণ করা হয়েছে এবং সেই ধর্ষণের আহ ক্ষেত্রে ধর্ম কি বলে এই হিল্লা বিয়ের ব্যাপারে সেটাই মুফতি আব্দুল্লাহ মাসুদ ভাইয়ের কাছ থেকে জানবো। তবে এই রসময় মসজিদের বিবরণ ঘটনা আমরা দেখি, স্থানীয়রা কি বলেন এবং মোমেন মুসলমানদের বিবেক, আমরা তো এটা নিয়ে মারামারি হইতে দেখি নাই, আমরা এটা নিয়ে ইসকনকে দায়ী করতে দেখি নাই। তবে এই কেন এত নীরবতা, কেন ইসকন এখানে দায়ী নয় সেটাও আমরা জানতে চাইবো। দর্শক বন্ধুরা কমেন্ট করছেন, করতে থাকেন। এই মুহূর্তে আমাদের সাড়ে তিন হাজার মানুষ ফেসবুক ইউটিউব মিলে দেখছেন, ধন্যবাদ আপনাদেরকে দেখার জন্য। এবং আমি দর্শক বন্ধুদের বলতে চাই যে আপনারা যুক্ত হয়ে আমাদের এই সেশনে প্রশ্ন রাখতে পারবেন মুফতি আব্দুল্লাহ মাসুদ ভাইয়ের কাছে। এবং যদি কেউ ইসলামপন্থী থাকেন বা ইসলাম নিয়ে পড়াশোনা আছে এমন কেউ যদি প্রশ্ন করতে চান তাহলে তাকে অগ্রাধিকার দেওয়া হবে। আমরা চাই, আমরা যদি কোনো কথা ভুল বলে থাকি, মুফতি আব্দুল্লাহ মাসুদ ভাই তিনি যদি তার যে যে শিক্ষা, তার যে দীক্ষা, তিনি যা যা অর্জন করেছেন সেই অর্জন বা শিক্ষার যদি অবমূল্যায়ন করে থাকেন, মিথ্যা বলে থাকেন, অসত্য কথা বলে থাকেন, তাহলে নিশ্চয়ই তার সমমর্যাদার মুফতি মাওলানা কেউ যদি থাকেন নিশ্চয়ই আমাদের ধরিয়ে দেবেন। আমরা শিখতে চাই, জানতে চাই। তো এই ভিডিওটির শেষেই আমরা সেই লিঙ্ক উন্মুক্ত করে দেব। প্রিয় বন্ধুগণ, চলুন শেষ করি এই ভিডিওটি।
কার সাথে করাইছিলেন? আশিকের সাথে। আশিক কি করে?
আসি কি আসি কি আসি হ্যাঁ,
আশিক কি হুজুর? উনি নিজেই বিয়ে করছে। পরে
কি করছে না।
মানে যে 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 ইমাম ওই মসজিদের সহবাস করতে মসজিদের ভেতর সাহায্য করেছিলেন এবং বিয়ে পড়েছিলেন, এটি ছিল তার বক্তব্য। মানে তিনি আশিকি নামের ওই যে একটু আগে ইসকন সন্ত্রাসী বলা যে লোকটি, আহ মানে এটা কিন্তু একটা একটা উদাহরণ। নাইনটি নাইন পার্সেন্ট এই ধর্মীয় বিদ্বেষ ছড়ানো ব্যক্তিরা, অর্থাৎ কখনো ইসকন খারাপ, কখনো শেখ হাসিনা খারাপ, কখনো খালেদা জিয়া খারাপ, আহ এই এই ব্যক্তিরা কারা? তারা হচ্ছে এই ধরনের ব্যক্তি যারা তাদের মসজিদ বা তাদের মুসলমান তাদের মুসলমান নারীদেরকেই ধর্ষণ করে।
তার সাথে আপনার একটা সম্পর্ক আছে, ব্যক্তিগত সম্পর্ক, আপনি বাসায় যাবেন, আপনি বাড়িতে দিতেন।
আমি কই, যদি মহিলা আমার কথা কয় তাহলে আমি শেষ। আমি যদি হাসে যাই তাহলে তোর করার কিছু নেই।
না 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 না, অসম্ভব কথা। আমি তো
মানে এই ইমাম কিন্তু ফেসে গেছে। যাই হোক শুনি,
কইছিলেন
আমি তো দেখি তারা তুমি এই পাশে আমি ইয়া দিতেছি, হাই হাই আমার ইজ্জত জানাই আমি এটা দিতেছি, তারপরে তো আমি ফাঁকা দিতেছি।
আপনি বাইরে পাহারা অনুসন্ধান ও ভুক্তভোগী সূত্রে জানা যায়, নোয়াখালীর এক গৃহবধূকে ঝগড়াঝাটির পর তার স্বামী তিন তালাক প্রদান করেন।
ভিডিওগুলো কিন্তু গোপনে করা হচ্ছে।
অতঃপর ওই ব্যক্তির স্ত্রীকে চাচাতো ভাইয়ের নিকট গাজীপুরের শ্রীপুরে পাঠানো হয় বিজ্ঞ আলেমদের সঙ্গে পরামর্শ করার জন্য। পরবর্তীতে চাচাতো ভাই ওই তালাকপ্রাপ্ত নারীকে মুহতামিম ইসমত আলী আশিকি হুজুরের নিকট নিয়ে আসেন ফতোয়া জানার জন্য।
ফতোয়া ফতোয়া জানার জন্য মাসুদ ভাই, আপনাকে দেখলে ভালো মানুষ মনে হয়, এরকম ফতোয়াটা তো দিছেন নাকি কখনো? নাউজুবিল্লাহ মিন যালিক।
এটা নিয়ে আমি একটা ঘটনা বলবো, আমারও এরকম একটা এরকম একটা অভিজ্ঞতা আছে যে আমার কাছে ফতোয়া এসেছিল, বলবো পরে। হ্যাঁ
মাওলানা আশিকি বলেন, ওই নারীকে অন্যত্র বিয়ে দেয়া ছাড়া পূর্বের স্বামীর জন্য হালাল হবে না।
আচ্ছা,
ভুক্তভোগী নারীকে কুমতলবে ইমামের সহযোগিতায় বিয়ে নামক খেলা শুরু করেন ইসমত আলী আশিকি। পরে মসজিদের সিঁড়ির উপর সহবাস করেন। আলোকিত মসজিদের লাইট নিভিয়ে অন্ধকারে রূপান্তরিত করেন অভিযুক্ত ইমাম কফিল উদ্দিন। শারীরিক মিলনের পর মসজিদে থাকা অবস্থায় ওই নারীকে তালাক প্রদান করেন তিনি এবং ওই নারীকে পূর্বের স্বামীর সাথে সংসার করতে পারবে, কোনো সমস্যা নেই বলে ফতোয়া জারি করেন ইসমত আলী আশিকি। অভিযুক্ত ইসমত আলী আশিকি নিজেকে বড় বক্তা দাবি করে বলেন, আমার নিকট তারা এসেছিল, পরে অনুরোধ করলে আমি ওই নারীকে আরেকজনের মাধ্যমে হালাল করে দিয়েছি। কার সঙ্গে হালাল?
বিষয়টি খুবই ইন্টারেস্টিং এই জায়গাটাতে যে তিনি হালাল করেছেন বলছেন। আমরা মুফতি আব্দুল্লাহ আল মাসুদের কাছ থেকে জানবো। আচ্ছা মুফতি আব্দুল্লাহ আল মাসুদ ভাই, একটা যদি একটা প্রশ্ন যদি আপনি সংক্ষেপে জানান আমাদেরকে, এই হিল্লা বিয়ের বৈধতা বা হিল্লা বিয়েকে ইসলাম সমর্থিত বা ইসলাম থেকেই হিল্লা বিয়ে এসছে, মানে এটা কি হালাল করা এটা?
হ্যাঁ, হিল্লা আলাদা করে হিল্লার উদ্দেশ্যে বিয়ে করাটা ইসলাম সমর্থিত নয়।
হুম
কিন্তু ইসলামে আমি যদি একেবারে কোরআন থেকেই বলি, কোরআনের দ্বিতীয় নম্বর সূরা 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 আল বাকারার দুইশো ত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রাহু ফাইন তাল্লাকাহা ফালা জুনাহা আলাইহিমা আন ইয়াতারাজাআ ইন যান্না আন ইউকিমা হুদুদাল্লাহ ওয়া তিলকা হুদুদুল্লাহি ইউবাইয়িনুহা লিকাওমিন ইয়ালামুন। এর অর্থ হচ্ছে যে যদি তৃতীয়বার তালাক দেয়, মানে যদি আবারও হাজবেন্ড তার ওয়াইফকে তালাক দেয়, তাহলে ওই হাজবেন্ডের জন্য ওই ওয়াইফ আর জায়েজ নয়, হালাল নয়, যতক্ষণ না ওই স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে অন্য কোনো পুরুষকে বিয়ে না করে বা অন্য কোনো পুরুষের সাথে সেই স্ত্রীর বিয়ে না হয়। যদি এরপরে সেই দ্বিতীয় যে দ্বিতীয় যে হাজবেন্ডের সাথে ওই স্ত্রীর বিয়ে হলো, মানে যে স্ত্রী তালাক প্রাপ্তা বা যে স্ত্রী ডিভোর্স পেল, সে যখন সে যদি অন্য কাউকে বিয়ে করে এবং সেই অন্য ব্যক্তি যদি তাকে আবার তালাক দিয়ে দেয়, তাহলে ওই স্ত্রী অর্থাৎ হাজবেন্ড ওয়াইফ যারা পূর্ব পূর্ববর্তী হাজবেন্ড ওয়াইফ ছিল তাদের পুনর্মিলনে কোনো সমস্যা নেই, ইয়া তারা একে অপরের কাছে ফিরতে কোনো সমস্যা নেই, যদি তারা মনে করে তারা আল্লাহর সীমাকে রক্ষা করতে পারবে।
এই আয়াত থেকে তাফসিরে ইবনে কাসির, তাফসিরে তাবারি এবং তাফসিরে কুরতুবী সহ তাফসিরের কিতাবগুলোতে যা লিখেছে তার সারসংক্ষেপ হচ্ছে, একেবারে আমি তাফসিরে ইয়ে থেকে ইবনে কাসির থেকে আমি স্ক্রিনেও দেখাতে পারি যদি কি হয়, মানে কোনো পুরুষ একেবারে তাফসির
না, আমরা আমরা বুঝলাম, আমরা আমরা বুঝলাম মাসুদ ভাই, এতক্ষণ পর্যন্ত যা ঘটেছে তা আল্লাহর মনোনীত পবিত্র পন্থা।
হুম হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ এবং দেখেন এটা কিন্তু একটা এটা কিন্তু একটা বিষয়, এটা কিন্তু আল্লাহ হ্যাঁ
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই আপনার যে চেহারা, আপনার যে চেহারা, নুরানি চেহারা, আপনি যদি আপনি কিন্তু প্রতিদিন একটা করে ফতোয়া দিতে পারতেন ভাই, প্রতিদিন মানে দেখে রাখতেন কার বউরে ফতোয়া দিতে আপনি চান, সেই অনুযায়ী দোয়া পড়ে দিতেন, তিন তালাক হয়ে যেত, ফতোয়া দিতেন মসজিদে।
দেখেন হুজুররা এটা করে কেন? এই যে হুজুর, এই হুজুরটা কিন্তু ইসমাত আলী আশিকি কিন্তু বিবাহিত, এমন না যে অবিবাহিত না। এখন সে বিবাহিত হওয়া সত্ত্বেও সে আরেকটা নারীর সাথে তার একবার হলেও একটু করার বিশাল আগ্রহ, যে কারণে সে কোনো নিরাপদ জায়গা নিজের যদি ঘরে যদি নিয়ে যায়, তাহলে এই যে মামুনুল হক যেরকম বলেছিল যে তুমি মাঝখান দিয়ে অন্য কিছু মনে করো না, হয়তো বউ মাঝখান দিয়ে অন্য কিছু মনে করবে, সেজন্য ঘরে না নিয়ে কোথায় নিরাপদ জায়গা, সেটা হচ্ছে মসজিদ।
এখন এখানে অস্বীকার করবে, মানে সেও জানে, সে জানে যে মোরাল জায়গা থেকে বাই ল এটা অন্যায়, কিন্তু শরীয়ত যেহেতু তাকে পারমিশন দিয়েছে সেই দুকুলি রক্ষা করবে।
মসজিদের মধ্যে হুম হুম হুম
দেখেন এখানে সে অস্বীকার করতেছে মাসুদ ভাই,
হয়েছিল এমন প্রশ্নের উত্তরে তিনি একবার বলেন পরে
ও
অস্বীকারও করবে আর ক্যামেরার সামনে ধরাও পড়বে যে হ্যাঁ ঘটনা ঘটিয়েছে।
জানাবো, এবং পরবর্তীতে তিনি আবার বলেন একজন ফকিন্নির সঙ্গে হিল্লা বিয়ে করিয়ে দিয়েছিলাম, এখন আমি তার নাম ঠিকানা বলতে পারবো না।
দেখেন
দাবি করে বলেন, আমার নিকট তারা এসেছিল, পরে অনুরোধ করলে আমি ওই নারীকে আরেকজনের মাধ্যমে হালাল করে দিয়েছি। কার সঙ্গে হালাল করা হয়েছিল এমন প্রশ্নের উত্তরে তিনি একবার বলেন পরে জানাবো, এবং পরবর্তীতে তিনি আবার বলেন একজন ফকিন্নির সঙ্গে হিল্লা বিয়ে করিয়ে দিয়েছিলাম, এখন আমি তার নাম ঠিকানা বলতে
ফকিন্নি, মানে নাটক সিনেমা দেখতাম একজন আরেকজনের গালি দেয়, ওই ফকিন্নির ফকিন্নি, নিজে নিজের যে ফকিন্নি বলে, এটা আসলে আবার শুনি। সাংবাদিকদের ধন্যবাদ যিনি এই অনুসন্ধানী প্রতিবেদনটা করেছেন, ইন্টারেস্টিং।
করা হয়েছিল এমন প্রশ্নের উত্তরে তিনি একবার বলেন পরে জানাবো, এবং পরবর্তীতে তিনি আবার বলেন একজন ফকিন্নির সঙ্গে হিল্লা বিয়ে করিয়ে দিয়েছিলাম, এখন আমি তার নাম ঠিকানা বলতে পারবো না।
আশি বিয়ে হয়েছে।
আপনি বিয়ে করাইছেন?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
আপনি বিয়ে করাইছেন, সুন্দর কথা। তাহলে ইয়া হিল্লাটা
বিয়ে কি আশি সাথে হয়েছে আপনার মনে আছে পুরোপুরি? হ্যাঁ, আশি কিছু দিস.
অতঃপর বিয়ে পড়িয়ে দেয়া সেই ইমাম কফিল উদ্দিনের স্বীকারোক্তি প্রসঙ্গে পুনরায় জিজ্ঞেস করলে তিনি বলেন, সবাই আমার সম্মানহানি করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, তারা আমার নিকট এক লাখ টাকা চাঁদাও দাবি করেছিলেন।
যদি
মনে পড়ে মামুনুল হক বারে বারে মাসুদ ভাই পাঁচশো একে ধরা খাওয়ার পরে বলেছিল যে আওয়ামী লীগের ষড়যন্ত্র, আওয়ামী লীগের গুন্ডারা আমাকে ধরেছিল। বউরে বললো মাঝখান দিয়ে অন্য কিছু মনে করো না, আবার বউয়ের নাম বলবো আল্লাহ আমিনা তৈয়বা।
হ্যাঁ হ্যাঁ এরপর এরপর এরপরে অডিও যখন ভাইরাল হলো, মামুনুল হক বললো হ্যাঁ অডিওটা সঠিক। মামুনুল হকের চামচারা গিয়ে তার তার যে রুহানি পুত্ররা বলছে হুজুর আপনি স্বীকার করেন কেন, আপনি স্বীকার করবেন না।
হ্যাঁ
<laughs>
বড় সহবাস সহবাস হয়ে যদি জামাই ছাড়ে দেয়, বেটা ছাড়ে দেয়, তাহলে তিন মাস পরে আমি বলেছি তিন মাস পরে আপনারা ওই আগের স্বামীর সাথে বিয়া শাদী হয়ে যাবে, বিয়া শাদী আপনারা করে যাবেন। এইভাবেই হয়েছে।
তাহলে আগে স্বামী দেখ কি কার সাথে হিল্লা হয়েছিল বলে দিলি তো আপনার ঝামেলা শেষ।
সমস্যা কি? হ্যাঁ, দর্শনের মামলা করবো, কোনো সমস্যা নাই।
এই দেখেন, চেতে গেছে। সমস্যা কি? হ্যাঁ, ধর্ষণের মামলা করো, মানে যার বউরে ধর্ষণ করছে সে তো জানে ধর্ষণের মামলা হবে, তাও জানে, করুক, মানে সমস্যা কি?
হুম, হুম।
মানে খেপে যায় কখন দেখেন।
বিয়া শাদী আপনারা করে যাবেন। এইভাবেই হয়েছে।
তাহলে আগে স্বামী দেখ কি কার সাথে হিল্লা হয়েছিল বলে দিলি তো আপনার ঝামেলা শেষ।
সমস্যা কি? হ্যাঁ, দর্শনের মামলা করবো, করো, সমস্যা নাই।
ভুক্তভোগী ওই নারীর স্বামী বিস্তারিত শুনে দেশবরেণ্য আলেমদের সঙ্গে পরামর্শ করলে জানতে পারেন, চুক্তিভিত্তিক হিল্লা বিয়ে শরীয়তসম্মত নয়, এটি প্রতারণার শামিল। ওই নারীর সরলতার সুযোগ নিয়ে অভিযুক্ত মুহতামিম ও ইমাম প্রতারণা করেছেন। এ ঘটনায় স্থানীয়রাও সঠিক বিচার ও শাস্তির দাবি জানিয়েছেন। এ বিষয়ে আরফান আলী শাহী জামে মসজিদ কমিটির সভাপতি আলফাজউদ্দিন স্বপন বলেন, মসজিদ পবিত্র স্থান, এটা শুধুমাত্র ইবাদতের জায়গা। সেখানে সহবাস করার ঘটনায় জড়িত থাকার বিষয়টি জানাজানি হলে ইমাম কফিল উদ্দিনকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হয়েছে। এ বিষয়ে ট্যাংরা মধ্যপাড়া জামিউল উলুম কওমি মাদ্রাসার ম্যানেজিং কমিটির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন বলেন, বিষয়টি নিয়ে ম্যানেজিং কমিটির সবাইকে নিয়ে মিটিং করে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। Desk report.
আমার দুঃখ লাগছে এই কফিল উদ্দিন, মানে এই এই মোল্লার সহযোগী যে যে ইমাম আর কি, হ্যাঁ, তার জন্য যে বেচারা তাকে জায়গা করে দিল, মানে এটাকে পাঁচশো এক নম্বর রুম বানাইলো মসজিদে, কিন্তু সেই পাঁচশো একে তো সে ভাগ পাইছে বলে মনে হয় না। মানে ওই ব্যক্তির চেহারাটা একটু দেখি বঞ্চিত। এই ধরনের বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে ইউনূস সরকারের আমলে মাসুদ ভাই এই বৈষম্যটা আমরা চাই কিনা, এটা একটা প্রশ্ন দর্শকের কাছে, দর্শকরা উত্তর দেবেন যে এই যে এই ইমাম বৈষম্যের শিকার হলেন, তিনি আহ চাকরি হারালেন এবং কোনো ভাগ বাটোয়ারাও পাইলেন না, তো সেই আশিক ইমাম, হ্যাঁ টাকা।
না, সে সে মনে হয় সে মনে হয় সে ও মনে হয় টাকা পেয়েছে। না, ও বলছে ওই ইমাম ইমাম মনে হয় টাকা পেয়েছে। এখানে আমি কেন টাকা পেয়েছে মনে হয় বললাম সেটা বলবো একটু পরে।
আচ্ছা আচ্ছা মাসুদ ভাই, তো এখন প্রশ্ন ইন্টারেস্টিং, পাঁচশো এক মামুনুল হক আমাদের বলেছিলেন মাঝখান দিয়ে অন্য কিছু মনে করেন না, তারপরে আমরা দেখলাম যে সেটা মানবিক বিয়ে হয়ে গেল, তারপরে অনেক কিছু হলো।
হুম। হ্যাঁ।
এই যে চরিত্র, এই চরিত্র আমাদের সামনে বারে বারে ফিরে আসে, কাউকে কোনো প্রতিবাদ করতে দেখি না।
হুম।
ধরেন ধরেন একজন হিন্দু ধর্মাবলম্বী বা বৌদ্ধ ধর্মাবলম্বী ভুল ক্রমে মসজিদে ঢুকে পড়েছেন, কি হতো তার?
হুম।
কি হতো ওই এলাকার হিন্দুদের?
হুম।
কি হতো বাকি বাংলাদেশের মোল্লা মুন্সিদের? সেই ব্যক্তিকে ইসকন সদস্য বানিয়ে সারা বাংলাদেশে তারা তাণ্ডব চালাতো।
হুম, হুম।
আমরা দেখেছি কুমিল্লার নানুয়ার দিঘির পারে একটা কোরআনকে হনুমানের কোলে রেখেছিল ইকবাল, সেখানে চক্রান্তে ওই এলাকার এমপি বাহাউদ্দিন বাহার জড়িত থাকার কথা জানা যাচ্ছে।
হুম।
কিন্তু সারা বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার নির্যাতনটা চালালো কে? এই মোমেন মুসলমানরা। তাদের মসজিদে ঢুকে আরেকজন নারী আরেকজনের বউকে ধর্ষণ করা হচ্ছে, সবাই চুপচাপ। তার মানে ওইটা আরাম, মানে যারা দেখছে ঘটনাটা তাদের কাছে মজা লাগছে, তাদের কাছে খুব মানে অর্গাজমের স্বাদ পাচ্ছেন মসজিদে। মানে আমি জানি না তাদের বিবেক কেন ক্ষণে ক্ষণে জেগে ওঠে, এই প্রশ্নও দর্শক বন্ধুদের কাছে রাখছি। মাসুদ ভাই, আপনি পুরো ভিডিওটা দেখলেন, আপনি এই বিষয়ে মতামত দিন যে এইটা এটা যদি বৈধ হয় তাহলে কেন মোল্লারা বলছে এটা বৈধ না, আর যদি এটা অবৈধ হয় তাহলে এই অবৈধ কাজ মসজিদে করার জন্য কেন কোথাও মিছিল মিটিং হয় না?
হুম। আসলে মোল্লারা এখানে আছে উভয় সংকটে। সেটা হচ্ছে যে আ চুক্তিভিত্তিক হিল্লার উদ্দেশ্যে বিয়ে করা জায়েজ নেই, এটা ঠিক। অর্থাৎ যে ধরুন যে কোন এক ব্যক্তি তার স্ত্রীকে এক এক কথায় তিন তালাক দিয়ে দিল, তারপরে ওই স্ত্রী আরেকজনের সাথে চুক্তি করলো যে আপনি আমার আমাকে বিয়ে করবেন, বিয়ে করার পরে আপনি একটু ওই ওইটা করলেই আমি হালাল হয়ে যাব।
হুম। হুম।
এই চুক্তিভিত্তিক বিয়েটা জায়েজ নাই। কিন্তু যদি আরেকজন ব্যক্তি ওই নারীকে বিয়ে করে, সে সে এক ঘন্টার জন্য করুক আর দুই ঘন্টার জন্য করুক, মানে এক ঘন্টা দুই ঘন্টার জন্য সরি, যদি সে বিয়ে করে, বিয়ে করার পরে যদি সেই লোক ওই নারীর সাথে যদি আপনার তাহাজ্জুদের নামাজ আদায় করে বা রুম নাম্বার পাঁচশো একে যায়, তারপরে সেই কাজটা করার পরে ওই পুরুষ যদি আবার এই নারীকে তালাক দিয়ে দেয়, তাহলে নারী আগের কাছে আগের ঘরে ফিরতে পারবে।
হুম।
এখন ইউজুয়ালি কি হয় দেখুন, আপনি যে নারীর আপনি সে নারী তো বোরকা পরা ছিল, কিন্তু বোরকা পরলেও তার শারীরিক বেশভূষা দেখে কি মনে করার মনে হয় না যে মোটামুটি বয়স কম না, সম্ভবত বয়স চল্লিশের উপরে, চল্লিশ বা পঞ্চাশের উপরে হতে পারে।
হুম।
হ্যাঁ, এরকম একজন এরকম একজন নারী নিশ্চয়ই সন্তান আছে, বর হয়তো রাগের মাথায় তিন তালাক দিয়েছে।
হুম।
মাঝখানে মোল্লার সুবিধাটা হচ্ছে, মোল্লারা যে কারণে তিন তালাক বিষয়টাকে খুব গুরুত্ব দেয় যে হ্যাঁ তিন তালাক দিলে তালাক হয়ে যাবে, কারণ ওই যে মোল্লা মাঝখান দিয়ে আলগা খাইতে পারবে। এই আলগা খাওয়ার এবং ওই যে ইমাম যে ওই হুজুরকে সাহায্য করেছে।
না, তাছাড়া তাছাড়া মাসুদ ভাই, মাসুদ ভাই যেহেতু মুসলমানদের নবী মোহাম্মদের বৈবাহিক ডেবিউ শুরু হয়েছিল চল্লিশ বছরের নারীকে দিয়ে, মানে সুগার মাম্মিকে দিয়ে, তাহলে তাদেরও কি মানে আসলে ইন জেনারেল আমি জানি না মানে এটা বলা ঠিক হবে কিনা আপনাদের, বাট বুড়ি থেকে ছুরি কোন কোন কিছু বাদ যায়, মানে তো নারী মানে যেহেতু ভোগ্যপণ্য, তো সেইখানে আবার বুড়ো আর মানে ধরেন আপনাকে যদি একটা বড়ের কথা বলি, কাঁচা বড়ই হইলেও আপনি খাবেন, আবার পাকা বড়ই হইলেও আপনি তো বাঁচবেন না ওইখানে, মানে পাইছেন খাবেন আর কি।
হুম। হ্যাঁ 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 হুম
নারীদেরকে কি সেইভাবেই দেখানো হয় না ইসলামে, মানে ভোগ্যপণ্য?
হুম। হ্যাঁ, ইসলামে তো ইসলামে নারীদেরকে ভোগ্যপণ্য দেখানোই হয়। এবং আমি একটা ঘটনা আপনাকে বলি, আমার হুজুর কালে একবার আমার মুসল্লিদের মধ্যে একজন, সে তার স্ত্রীকে দুই তালাক তিন তালাক দিয়েছে। সে লোকের আবার দুইটা সন্তানও আছে, আমি তার নাম বলছি না।
হুম।
এবার, এবার কি করবে, তিন তালাক দিয়েছে রাগের মাথায়, এবার দুই তিন দিন বউয়ের সাথে সে আর মানে তেমন হাজব্যান্ড ওয়াইফের যে সম্পর্কটা সেটা নেই, কিন্তু বাসায় আসা যাওয়া করে। শেষে আমাকে বললো, হুজুর আমি তো এই ঘটনা ঘটিয়ে ফেলেছি, খুব দুঃখ করে বলছে, কি করবো এখন, আমার ফতোয়া কি? এখন দেখুন, আমি তখন কিন্তু অবিশ্বাসী, আমি তখন ইমাম, কিন্তু আমি তখন তখনই অবিশ্বাসী, ইসলামে বিশ্বাস করি না। এখন আমি যদি তাকে বলি যে আপনার বউ ঠিকই আছে, আপনি সংসার করতে থাকেন তো মিয়া, হ্যাঁ ওই তালাক দিয়েছেন, ওই সমস্ত তালাক মুখের কথা কি যায় আসে, সেটা যদি বলি, ইনকেস যদি ভদ্রলোক অন্য হুজুরের কাছে যায়, তাহলে তো সেই হুজুর দেখা যাবে মিছিল বের করবে আমার বিরুদ্ধে যে মুফতি মাসুদ এই এই হুজুর এ হচ্ছে নাস্তিক, কথার কথা। তো যে কারণে আমি তাকে সত্যিকারের ফতোয়াটা বললাম যে আপনি যদি হানাফি মাযহাবের অনুসারী হয়ে থাকেন, সে হানাফি মাযহাবেরই, হানাফি মাযহাব অনুযায়ী আপনি তিন তালাক দেওয়ার পরে ওই স্ত্রী আপনার জন্য আর হালাল না, এখন আপনার স্ত্রী অন্য কাউকে বিয়ে করতে হবে। তারপরে সেই ব্যক্তি যদি স্বেচ্ছায় আপনার স্ত্রীকে আবার তালাক দেয়, তাহলে আপনি আবার পূর্বের স্ত্রীকে ফিরতে পারবেন। লোকটা দেখলাম খুব দুঃখ পেলে, খুব কষ্ট, হুজুর দুইটা সন্তান, এটা কি হতে পারে, কি করব? আমি বললাম ইসলামের ফতোয়া এটাই, এখন বাকিটা আপনার উপরে, আপনি আমাকে জানিয়েছেন। আর
মাসুদ ভাই, টার্মটা আমার টার্ম নিয়া মানে বস্তু হালাল হারাম হয়, খাবার হালাল হারাম হয়, নারী স্ত্রীও হালাল হারাম হয়।
ইসলাম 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 তো নারীকে সর্বোচ্চ ভোগ্যপণ্যের মর্যাদা দিয়েছে। মোহাম্মদ বলেছে দুনিয়া মাতাউন, দুনিয়া হচ্ছে দুনিয়া কা মজা লিলো বা দুনিয়া হচ্ছে ভোগের জায়গা। ওয়া খায়রু মাতাইহাল মারআতুস সালিহাহ, দুনিয়ার সবচেয়ে উত্তম ভোগ্যপণ্য হচ্ছে একজন পুণ্যবতী নারী। হুম, মোহাম্মদের ভাষ্য।
মাসুদ ভাই, ভাই ভাই বা বাবা কি হালাল হারাম আছে?
হুম,
যে তোমার বাবাকে হালাল করলাম, তোমার ভাইকে হালাল করলাম, বন্ধু হালাল বন্ধু হারাম বন্ধু আছে?
না না, নেই নেই।
স্ত্রী, স্ত্রী হালাল হারাম মানে মানে এটা এটা পণ্য। আপনাকে আপনি বলতে পারেন মোবাইল ফোন, টাকা, টাকা হালাল হারাম আছে।
এমনকি এমনকি আরো বলি শোনো, এমনকি আরো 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 বলি, এমনকি আরো বলি,
জি মাসুদ ভাই, টাকা হালাল হারাম আছে, মোবাইল ফোন হালাল হারাম আছে। মোবাইল ফোন মানে বলা হয় যে হারাম টাকা কিনছো কিনা, মোবাইল ফোনের মধ্যে কি আছে।
খাবার খাবার হালাল হারাম আছে, হালাল মাংস হারাম মাংস।
হ্যাঁ
হ্যাঁ, তা দেখেন পুরুষকে তো হালাল বলা হয়নি, মানে অর্থাৎ কোরআনের বা হাদিসের কোথাও নেই যে নারীদেরকে লক্ষ্য করে মোহাম্মদের আল্লাহ বলছে বা মোহাম্মদ বলছে যে পুরুষ তোমার জন্য এখন হালাল হবে, পুরুষ তোমার জন্য এখন হারাম হবে। তার মানে পুরুষকে কিন্তু ইসলাম ভোগ্যপণ্য হিসেবে ট্রিট করেনি, নারীকে ট্রিট করেছে করেছে বলেই। এমনকি দেখেন মোহাম্মদ যখন তার বন্ধু আবু বকরের আবু বকরের মেয়েকে, শিশু কন্যাকে বিয়ের প্রস্তাব দিল, তখন আবু বকর বলেছিল যে বলেন কি আপনি আমার বন্ধু মানুষ, আর তাছাড়া আয়েশা তো ছোট। তখন মোহাম্মদ মানে ভাই আবু বকর বলেছিল মোহাম্মদকে যে আপনি তো আমার ভাই। তখন মোহাম্মদ বলেছিল যে আমি তো তোমার দিনই ভাই, আমি তো তোমার রক্তের সম্পর্কের ভাই না। হ্যাঁ, এবং তখন বলেছিল যে ওয়াহিয়ালি হালালুন, আয়েশা আমার জন্য হালাল।
হুম
মোহাম্মদ একটা মেয়ের বাবাকে বলছে যে তোমার মেয়েটা আমার জন্য, তোমার মেয়ের মাংসটা, দেহ দেহ যে মাংসল দেহ, এটা হচ্ছে আমার জন্য হালাল। এই হচ্ছে মোহাম্মদের রুচি। তা তার উম্মতের রুচি আর কতদূর ভালো হবে?
মাসুদ ভাই, কোন নারীদের জন্য কি পুরুষ তার বা স্বামী হালাল করা হয়েছে?
না, ওইটাই তো বললাম যে নারীর জন্য কিন্তু পুরুষ হালাল হারামের প্রশ্নটা ওঠানো হয়নি, কারণ পুরুষকে তো ভোগ্য পণ্য বা পণ্য হিসেবে দেখানো হয়নি।
দেখানো হয়নি, রাইট, আমরা বুঝলাম যে মাসুদ জি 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 ওই ঘটনাটা যাবো একটু, জি ওই ঘটনাটা আপনি অবশ্যই শেষ করবেন।
ইসলামে পণ্য হচ্ছে নারী। আচ্ছা, আমি একটা ঘটনা তখন বলতে গিয়ে একটু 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 বলতে গিয়ে ওটা শেষ করি।
আমি দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে আজকের লাইভ আমরা সাতটায় শুরু করেছি। কেন সাড়ে সাতটায়? আম, এটার কারণ হচ্ছে দুটো। একটা হচ্ছে যে এই লাইভটা বড় করব। মাসুদ ভাই আম, খুব বেশি রাত জাগেন না, তার ঘুমিয়ে যাওয়ার অভ্যেস আছে। অনেক আগের অনেক পর্বে দেখেছেন হাই তুলতে, আমি মাঝে মাঝে হাই তুলি, কিন্তু হয় কি ঘুম পেলে মনোযোগ হারিয়ে যায়। আর মাসুদ ভাই আপনাদের প্রাণের মানুষ, তো মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, সেটাও আমরা জানি।
হুম।
আমরা আপনাদের যন্ত্রণা দিতে চাই না। আগে শুরু করেছি যেন দুই ঘন্টা আড়াই ঘন্টা হলে, অন্য অন্যান্য লাইভে দেখেছি যে যুক্ত হওয়ার পরে মানুষকে সময় দিতে পারে না, বিরক্ত মানে কষ্ট লাগে যখন কাউকে ব্যাক স্টেজে রেখে লাইভ শেষ করতে হয়। আজকে সেই সুযোগ থাকবে। আমি অগ্রাধিকার দেবো যদি কোনো হাফেজ মাওলানা মুফতি বা এরকম ইসলাম প্রচারক কেউ থাকেন তাদেরকে বেশি সময় দেওয়া হবে, বা তর্ক শুরু হলে সেটার অনেক দীর্ঘায়িত হতে পারে। আরেকটা জিনিস বলে রাখি যে আমরা চেষ্টা করতে পারি কিনা মাসুদ ভাইয়ের কাছ থেকে জেনে নেব যে আমরা এই শুক্রবারের সেশনটাকে শনিবারে নিয়ে যাওয়ার, কারণ শুক্রবার হচ্ছে যে একটা আতঙ্কের দিন। সারা সপ্তাহের মধ্যে শুক্রবারটা থাকে আতঙ্কের, এবং সারা বাংলাদেশ এই শুক্রবার কেন্দ্রিক এই তৌহিদি জনতাদের যে উগ্রতা হিংস্রতা আপনারা জানেন। তো বাংলাদেশ সময় রাতে শুক্রবারের এই লাইভটা করতে গেলে যদি আমরা শনিবারে করি শুক্রবারের বদলে, তাহলে কি হয়, এই সারাদিন আহ, মোমেনদের যে ইসলামের পক্ষে যে জিহাদ, এগুলার বিভিন্ন আর্কাইভ বা বিভিন্ন ডেটা কালেক্ট করে শনিবার ভালোভাবে এটা প্রেজেন্ট করা যায়। তো সেটা আমরা ভাবছি, মাসুদ ভাইয়ের সাথে কথা বলে নেব। আপাতত শুক্রবারই চলছে। মাসুদ ভাই, আমি দুঃখিত আপনাকে থামানোর জন্য, আপনি সেই ঘটনায় যান এবং যারা যুক্ত হতে চান একটু পরে লিঙ্ক পাবেন, আপনারা যুক্ত হতে পারেন। জি।
তারপরে এবার সেই মুসল্লি যখন আমাকে আমার সাথে কথা বললো, তো মন টন খারাপ করে চলে গেল। পরের বেলা পরের ওয়াক্তে সে নামাজ পড়তে এলো, আসার পর বলছে হুজুর আমি আর আমার বউ মিলে একটা জিনিস পরামর্শ করেছি। আমি বললাম কি? বলছে যে যেহেতু সারা পৃথিবীতে এই ঘটনাটা কেবল আপনাকেই জানিয়েছে, আর কেউ জানে না, তা আপনি একটু হালাল করে দেন। মানে সে আবার ঘরে গিয়ে নাকি ইউটিউবে এটা নিয়ে ভিডিও দেখেছে যে কি কিভাবে হালাল করে।
হুম।
আপনি একটু এক এক বেলার জন্য, ইসলামে তো চার বিয়ে করা যায় যে আমার ওয়াইফকে একটু বিয়ে করে একবার একটু করে তারপরে হালাল করে দেন। এবার আমি বললাম যে আমার পক্ষে ভাই এটা করা সম্ভব না, আমি এটা করব না। যাই হোক, আমি আবার ঘরে গিয়ে আমার ওয়াইফকে বললাম হাসতে হাসতে, যেরকম একটা প্রস্তাব তো এসছে। আমার ওয়াইফ আবার মজা করে বললো, তো করলে তো ভালো, তোমার করো অসুবিধা কি, এত বড় সুযোগ কেউ হাতছাড়া করে। যাই হোক, এরপরে আমি এরপরে সেই লোক কি করেছে আমি জানি না, কিন্তু আমি আবার এটা আমার একজন বন্ধুকে, ওই সেই ভদ্রলোকের নাম না বলে, আমার একজন বন্ধু ইমাম সাহেব, তার সাথে সে ফোন করেছে, তাকে ফোন করে কথা বলার সময় বললাম যে ভাই একটা ভালো প্রস্তাব আছে।
হুম।
বলছে কি? আমি বললাম এই এই ঘটনা। এখন সে বলে আপনি আপনি না কইরা দিলেন? মানে সে ভাবছে যে আমি না করলে, এই হুজুররা কিন্তু ইউজুয়ালি এরকম প্রস্তাব না করতে পারে না, মানে কোন হুজুরের পক্ষে এরকম প্রস্তাব ফিরিয়ে দেওয়াটা মানে মনে করেন যেটা হিমালয়কে মানে হিমালয় মাথায় তোলার মতো কঠিন। হুজুররা তো সব, এখন আমি নাস্তিক ছিলাম বলে আমার পক্ষে সম্ভব হয়েছে। এবার যাই হোক, শেষে ওই ইমাম সাহেব, আমার যে বন্ধু মানুষ, সে এখনো বাংলাদেশের কোনো একটা মসজিদের ইমাম, বিশ্বাস করবেন না, এক সপ্তাহ পর্যন্ত আমাকে প্রতিদিন কমপক্ষে তিন থেকে চারবার ফোন করে শুধু আমাকে বুঝিয়েছে, ভাই একটু ব্যবস্থা করে দেন, লোকটা কষ্টে আছে, লোকটার বউটা কষ্টে আছে, হালাল কইরা দিই। আমি বললাম ভাই তারা কি করবে না করবে তাদের বিষয়। সে আবার আমাকে ই করার চেষ্টা করলো, হ্যাঁ পুশ করার চেষ্টা করলো, এটা বুঝিয়ে যে দেখেন আপনি যদি দায়িত্বটা না নেন তাহলে হয়তো হতে পারে যে অন্য কাউকে দিয়ে ওই মেয়েটা হালাল, অন্য কাউ কারো মাধ্যমে মেয়েটা হালাল হবে না। যদি হালাল না হয়, এখন যদি ওই হাজবেন্ডের সাথেই সংসার করে তাহলে প্রতিটা দিন তাদের প্রত্যেকটা মেলামেশা সব জিনা হিসাবে বিবেচিত হবে এবং তারা পাপী হবে, গুনাহ হবে। আমাকে বোঝাচ্ছে ভাই আপনি কি চান এরকম একটা ফ্যামিলি, এরকম একটা হাজবেন্ড ওয়াইফ গুনাহগার হোক? আমি বললাম পুরো ব্যাপারটা তাদের দায়িত্ব, আমাকে একটা প্রস্তাব দিয়েছে, আমি প্রত্যাখ্যান করেছি, শেষ। আপনাকে বলে তো বললাম বিপদে। শেষে সেই হুজুর আমাকে টাকার প্রস্তাব দেয়, সে কিন্তু বিবাহিত, তারও দুটো সন্তান, আমার বন্ধু মানুষ, টাকার প্রস্তাব দিচ্ছে যে ভাই সরাসরি টাকা না, বলছে আপনারও কিছু হাদিয়া তোফা দেবো, হম আপনার পছন্দ মতো কিছু হাদিয়া দেবো, কিন্তু আপনি একটু ব্যবস্থা করেন। সে এত বিরক্ত করছিল প্রতিদিন ফোন করে করে, শেষমেশ আমি তাকে বললাম যে আপনি যদি ফার্দার আমাকে ফোন করেন তাহলে কিন্তু আপনার সাথে আমার সম্পর্ক নষ্ট হবে, এটা নিয়ে যে রিকোয়েস্ট করেন, আমি কিন্তু আপনাকে ব্ল্যাক লিস্ট শুধু করবো তা না, আমি কিন্তু এটা নিয়ে আপনার বউকে যেভাবে জানাতে হয় আমি যে কোনো ভাবে আপনার বউয়ের নাম্বার কালেক্ট করে জানিয়ে দেবো।
একটা মনস্তাত্ত্বিক প্রশ্ন যে তার সা- বউয়ের সাথে যদি এরকম ঝগড়াঝাটি হয়, তিন তালাক যদি তিনি দিয়ে ফেলেন, তিনি কি হিল্লা করাতে যাবেন অন্য কারোর কাছে?
এরপরে সে শান্ত হয়েছে। হ্যাঁ, হ্যাঁ, দেখেন, যদি সে বিশ্বাসী মুসলিম হয় সে কিন্তু করাবে, কারণ ওই যে বললাম না, বিশ্বাস এমন ভাবে তাদেরকে অন্ধ করে রাখে, ও ঠিকই করাবে, আর একজনের কাছে দেবে। এবং এবং বিষয় হচ্ছে অনেক হুজুররাই কিন্তু তলে তলে, অনেক হুজুররাই কিন্তু ধরেন বউকে এভাবে তালাক দেওয়ার পরে যদি সাধারণ লোকেরা জানে, মানে হুজুরদের চোখে কিন্তু বাহিরের পৃথিবীর যারা মানুষ, মানে যারা কওমি মাদ্রাসায় পড়েনি, আলিয়াও না, মানে বলছি শুধু কওমি মাদ্রাসায় যারা পড়েনি, তারা সবাই হচ্ছে তাগুতি শিক্ষায় শিক্ষিত, তারা সবাই হচ্ছে ইসলামের দুশ্মন। ধরেন হুজুর যদি ইউনূসের প্রশংসা করে তবু জানি ইউনূস ইসলামের দুশ্মন, দুশ্মন তার চোখে। হুম, এখন এই ইসলামের দুশ্মনরা যদি জানাজানি হয় তাহলে লজ্জা। অধিকাংশ ক্ষেত্রে হয় কি, কোনো হুজুর যখন তার বউকে তালাক দিয়ে দেয় তিন তালাক, তখন সে তার বউটাকে এক রাতের জন্য আর এক হুজুরের কাছে দিয়ে দেয় যে তুমি একটু হালাল কইরা দাও। এই এটা কিন্তু হুজুরদের মধ্যে ইন্টারনালি এটা প্রচলিত আছে এবং সেটা বেশিরভাগ লোকই জানে না। এমন কখনো কখনো এমনও হয় ওই যে এক রাতের জন্য, কিংবা ধরেন যে এক কখনো কখনো একটু লম্বা সময়ও হয়, এই যে কয়েকবার যে হলো, কখনো কখনো ওই ওখানে কিন্তু সন্তান হয় এবং দেখা যায় সেই সন্তানটা কিন্তু এই লোকের বাপ ডাকছে যে তার আসল বাপ না, এবং এই লোকটা হয়তো জানেও না। এর হয়তো হতে পারে যে মামুনুল হক ওইরকমই একটা সন্তান, কথার কথা বলছি, হয়তো মামুনুল হকের বাপ মামুনুল হক, হয়তো আমি কিন্তু শিওর না, হয়তো মামুনুলের বাপ মামুনুলের মাকে তালাক দিয়েছিল, মাঝখান দিয়ে আরেক হুজুর হয়তো সেটাকে হালাল করেছে, হালাল করার পরে সেখানে মামুনুলের জন্ম হয়েছে। কেন বললাম, মামুনুলের আপন বড় ভাই হচ্ছে মাহফুজুল হক। মাহফুজুল হক এবং মামুনুল হককে পাশাপাশি দাঁড় করাবেন, কোনো মিল নেই, কোনো মিল নাই, উচ্চতায় মিল নেই। মাহফুজুল হক অনেকটাই খাটো, মামুনুল হক অনেকটাই লম্বা, হম, এবং মানে গায়ের রং সহ কোথাও কোনো মিল নেই।
ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং।
তো তারপরও কিন্তু আমি বলছি,
আবার ওই যে হাসনাত আব্দুল্লাহর চেহারার সাথে আবার মামুনুল হকের মিলে যায়, অনেক অনেকে এটা নিয়ে ট্রল করে, মাথার দাগও মেলায়। এনিওয়ে,
এখন সেটা যদি না হাসনাত আব্দুল্লাহর মাকে যদি তার বাবা কোনো সময় তালাক দিয়ে থাকে, তারপরে যদি গোপনে রহমানিয়া মাদ্রাসায় মাদ্রাসার সিঁড়িতে যদি কোনো সময় মামুনুল হকের সাথে কিছু হয়, আমি জানি না কিন্তু এগুলো।
মানে হালাল করতে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ মাসুদ ভাই, আসলে মানে আমাদের এটা নিয়ে কোনো অসুবিধা নাই, কিন্তু ইসলামী ব্যাখ্যা করতে যেয়ে আমরা